Hi, this is Ayushi, welcome and welcome back to my another new vlog. দেখতে পাচ্ছ এক কেজি ময়দা মেখে আমি এখানে দাঁড়িয়ে আছি। আর ড্রেসটা এখনও পরা হয়নি কারণ মা একটু বাইরে গেছে। মা না এলে আমি ড্রেসটা পরতে চাইছি না। অ্যাকচুয়ালি আজকের আউটফিটটা পরবো শাড়ি, আর আমি শাড়ি একা পরতে পারি, কিন্তু ওই কুচি ধরে দেওয়ার ব্যাপারটা, যেহেতু আমি সিঙ্গেল তাই মাই, সো ঠিক আছে মা আসুক, তারপর শাড়ি পরবো অ্যান্ড then ফুল লুকটা দেখাবো। আপাতত আমার ময়দা মাখা লুকটা দেখো। আর এটা ছিল কালকের ডিজাইন, আমি ব্লগটা আপলোড করে দিয়েছি, দেখে নিয়েছো I hope. কালারটা ভালোই এসেছে, পিছনটা করা হয়নি, অত সময় ছিল না। তো ফুল লুক নিয়ে আবার ভিডিওটা ওপেন করছি। গেছি রেডি, আমি যাচ্ছি বিয়ে বাড়ি। আমার এক কেজি মেকআপের পরে এরকম একটা লুক এসছে। কানে একটা ফুল লাগানোর কথা ছিল, বাট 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 ফুলটা আমার মাথায় লাগছে না, তাই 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 আমি ফুলটা লাগাচ্ছি না। টিল then তুমি কন্টিনিউ ওখানে গিয়ে। তো এটা ছিল আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখানে হচ্ছে আমাদের গ্রুম অ্যান্ড ব্রাইড, সুন্দর লাগছে তিতিক্ষা দিকে।
Are you fluent in Italian already?
Zoom করে না ভালো আসবে। দেখে একটু ওদিকে চলে যায়। আচ্ছা একটু যাই, চলো ওদিকটা একটু ঘুরে আসি যাই। খাবার দাবার কি করেছে? এই এই আমাকে একটা ছবি তুলে দাও প্লিজ।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
দাও। আর এখানে আমার খাওয়া হয়ে গেছে। তোমাদের দাবিতে, তোমরা বারবার বলো যে তোমার মুখ কেন দেখতে পাই না, তো ভ্লগে আমি আমার নিজের মুখ দেখানোর জন্য তোমাদের দাবিতে আমার ঘেমো মুখটা বের করেছি এবং দেখিয়েছি আমার খাওয়া ডান। পান চিবোতে চিবোতে নিজের ঘেমো মুখটা দেখিয়ে বাড়ির দিকে রওনা হওয়ার পথে চলে এসেছি। সাইড দেখি
আমি ওকে জন্য বলছিলাম।
হয়ে গেছে আমার কোর্স কমপ্লিট। ভিডিও করতে করতে বেরিয়ে যাবো এবার আস্তে আস্তে। খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও। আহা, কেমন লাগছে ভেজ আইটেমগুলো?
ভেজ আইটেমগুলো খুব ভালো করেছে রে।
আমার দিকে না, এদিকে।
ভিডিও করছি। না না, খুব ভালো করেছে।
ভেজ আইটেমগুলো ভালোই হয়েছে।
তুই কি রিমার্কস রেকর্ড করছিস নাকি?
হ্যাঁ,
<laughs> শেষ হয়ে গেল। তুই কি ভেজ না নন ভেজ?
Non veg.
Non veg.
কায়দা করে ভিডিও করে নিচ্ছে কিন্তু সবাই, ভিডিও চলছে।
আমাকে তো বলেনি। না, এমনিতে আমার তো ভীষণ ভালোই লেগেছে।
খাওয়া দাওয়া তো ভালোই হয়েছে, শুধু জায়গাটা একটু একটু বড় হলে ভালো হতো।
ওই আসলে নিচে বিয়েটা হচ্ছে তো সেই জন্য।
এটা টোটালটা ভেজ। এবার এখান থেকে নন ভেজ শুরু হয়েছিল। এখানে মিষ্টি মানে ডেজার্ট আইটেম, সাংঘাতিক ব্যাপার এখানে। এখানে রাইস মাটনের থালা,
তুমি পরপর তো আর একটা কি আছে নিয়ে নিতে হয় একসঙ্গে। লাইন ছেড়ে দিচ্ছ কেন?
দেখেই বুঝতেই পারছেন টোটালটাই রাইস মাটন মাছ। আহা, আরে তো কোলে, আরে আরে নন ভেজের কাউন্টারে কি কি ছিল আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। ফোনটাও বাবাকে দিলেন না। এবার আমি একটা জলের বোতল নেবো, প্লিজ জলের বোতলটা নিতে দাও। হ্যাঁ, আমি একটা জলের বোতল, এই জলের বোতল একটা নেবো। এই তুমি আইবুড়ো ভাতে তো ছিলে না, না আমি দেখতে পাইনি তোমার
না, লাইন দিয়ে
শাড়িটা। শাড়িটার ওপর এসে দাঁড়িয়ে আছে। একটা জলের বোতল প্লিজ, একটা জলের বোতল, আমি এখানে দাঁড়াতে পারছি না।
একটা চামচ ওই তো চামচ দেখো, ও এইখানে।
একটা বটল দিন। বিশাল ব্যাপার।
হেভি খাওয়া দাওয়ার ব্যাপার। কি খাচ্ছিস? ককটেল না মকটেল?
ভাই বাকাটি দেন এক।
ককটেল খাচ্ছিস?
আর আপনি কি খাবেন?
পরীক্ষা আমি খাবো না, আমার খাওয়ার ডান।
নেন।
পরীক্ষা কেমন হচ্ছে?
পরীক্ষা আজকে তো পেপার সহজ ছিল, ভালো গেছে।
বাংলা তো কমার্স না?
আর্টস।
সে বাড়িতে খুব ভালো ভালো খাবার খেয়েছি। মেনুটা আমি মেনু কার্ডে দেখিয়ে দেবো, আমি পুরোপুরি দেখাতে পারিনি কী কী ছিল menu. Till then to be continued. আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। Good night. প্রচুর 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 মজা করলাম। একটু কনজেস্টেড হয়ে গেছিলো জায়গাটা, বুঝলে তো, মানে যত না নেমন্তন্ন ছিল তার থেকে বেশি যেটা ছিল সেটা হচ্ছে জায়গার অভাব, ঠিক আছে? মানে বিয়েটা যদি সম্মিলনী ক্লাবের ওপরে হতো দেন ঠিক ছিল, বাট না, সেটা তো হয়নি। সো নেভার মাইন্ড। নেমন্তন্ন মানে হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা অসাধারণ হয়েছে। সো দারুণ লাগলো বিয়ে বাড়িটা। আর তিতিক্ষাদির একটা অদ্ভুত সুন্দর লুক, মানে সত্যিই সিঁদুর পরলে মানুষের মুখটা অন্যরকম হয়ে যায়, সেটা বুঝতে পারলাম। Thank you so much, stay with me, bye. এইটা ছিল হচ্ছে কি বলতো মেনু কার্ড। এটা একটা আয়না, আয়নার মধ্যে এইভাবে মেনু কার্ডটা লাগানো রয়েছে, ক্যান্ট ইমাজিন এইভাবে। আর এটা ছিল সেদিনকার মেনু, এই যে খুব ভালো রান্নাগুলো করেছিল। যারা বুক করতে চাইছো প্লিজ বুক করো, এই হচ্ছে নাম্বার। হ্যাঁ প্লিজ বুক করো, দারুণ, পিউ ক্যাটারার্স। আজকের ব্লগটা এটুকু। Thank you so much, bye.